বুঝলে উপেন, আজকের ছেলে মেয়েগুলো আর ঠিকঠাক মতো লেখাপড়া করতে চায় না। তারা লেখাপড়া বাদ দিয়ে মোবাইল ফোন নিয়ে অত্যন্ত ব্যস্ত থাকে সবসময়।
হ্যাঁ কাকা, আপনি ঠিকই বলেছেন। আমার ছোট ছেলেটি বায়না করেছে, তাকে মোবাইল ফোন কিনে না দিলে পড়াশোনা করবে না।
যে বয়সে আমরা খেলাধুলায় ব্যস্ত থাকতাম, সেই বয়সে ছেলে মেয়ে মোবাইল নিয়ে ব্যস্ত।
আজকের ছেলেমেয়েরা মোবাইল ফোন দিয়ে যে ইন্টারনেট এবং ভিডিও গেমে আসক্ত হয়ে পড়ছে, তা ভবিষ্যতের জন্য অন্ধকার। শিক্ষাই একটি জাতির মেরুদণ্ড, কিন্তু অল্প বয়সে ছেলেমেয়েদের হাতে মোবাইল ফোন আসায় তা এখন ধ্বংসের পথে।
অল্প বয়সী ছেলে মেয়েদের হাতে মোবাইল ফোন দেওয়াটাই হলো এক ধরনের অপরাধ। কেননা মোবাইল ফোনের ভালো দিকগুলোর পাশাপাশি অনেকগুলো খারাপ দিকও রয়েছে।
ছোট ছেলে মেয়েগুলো যখন বিভিন্ন ধরনের অসামাজিক চিত্র এবং পর্নোগ্রাফি ভিডিওতে আসক্ত হয়ে পড়ে, তখন তাদের শারীরিক ও মানসিক অবনতি ঘটে, বাধাগ্রস্ত হয়ে যায় তাদের পথ চলা।
শারীরিক এবং মানসিক অবনতির ফলে এভাবেই একটি শিশু ঝরে পড়ে বিদ্যালয় থেকে। এভাবেই নানা কুসংস্কার এবং অন্ধকারাচ্ছন্ন হয়ে পড়ে তাদের যৌন জীবন। ধ্বংস হয়ে যায় তাদের ভবিষ্যৎ।
এজন্য ছোট ছেলেমেয়েদের হাতে মোবাইল ফোন দেওয়া থেকে আমাদের সবসময় বিরত থাকতে হবে।
উক্ত সমস্যাটি থেকে বাঁচার জন্য সকল শিশুর বাবা মায়ের সচেতন থাকাটা অত্যন্ত জরুরি। প্রাপ্ত বয়সটি না হওয়া পর্যন্ত প্রত্যেক বাবা মায়ের উচিত তার সন্তানের দিকে খেয়াল রাখা, যেন সে কিছুতেই মোবাইল ফোন ব্যবহার করতে না পারে।